উনি আমার মনে হয় একটু গবেষণার ত্রুটি আছেন আমি বলবো দায়িত্বশীল যদি হতে আর দায়িত্ব নিয়ে কথা বলতে হবে কথা বলেন ঠিক আমি এখন এগুলো বাদ দিয়ে দিছি বেশি করা কথা কই না একমাত্র নবী বিরুদ্ধে গেলে সারি না আর কি আর মন চাইছে উনি খাইতো খাক অসুবিধা নাই আমাদের আপত্তি নাই তাহলে আমার কোনো আপত্তি নাই যদি উনার খাইতে মন চাই উনি খাক যাই হোক ওলি আল্লাহ হইতে গেলে হারাম খাওয়া যাবে ওলি আল্লাহ হইতে গেলে সুদ খাওয়া যাবে ওলি আল্লাহ হইতে গেলে বাবা ট্যাবলেট খাওয়া যাবে ওলি আল্লাহ হইতে গেলে নামাজ ছাড়া যাবে ওলি আল্লাহ হইতে গেলে বে পর্দায় চলা যাবে ওলি আল্লাহ হইতে গেলে মা বাপের বুকে লাথি দেওয়া যাবে বাস তাইলে আপনি ওলি আল্লাহ হতে পারেন এটাই হলো উরুসে নবীর মূল শিক্ষা আপনি নবীর প্রেমিক হতে চান আপনার জবানকে হেফাজত রাখতে হবে আপনার অন্তরকে হেফাজত রাখতে হবে কথা বলেন ঠিক কিনা কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন একটু হাত তোলেন একটা পিক তুলে নিয়ে ফেসবুকটা গরম করে দিব আর রাখ তোরা যন্ত্রণা রাখ তোরা তোর কি তারে কই তোর সিরে মানুষদের কি তারে মারহাবাগন হাত নামান বাজান আমি একটু ঘাটিয়ারাতে আসলে আমি আঞ্চলিক ভাষা বেশি কথা বলি

সহকার এই যে আমরা যে একসাথে বসি প্যানেলটা দেখতে কেমন লাগে ও আর আমি তো ভাবনা প্রবাসী বলামের বাচ্চা বলে কিছু প্রবাসী আছে দরবার লেগে জীবন কতক্ষণ ঠিক না বেডি